আজকে আমাদের ক্রাফট সেকশনে আমরা কি কি করছি?
আচ্ছা, এটার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনার কি কখনো এরকম হয়েছে ছোটবেলায় আপনি অনেক ঈদ সালামি পেয়েছেন, তারপর আম্মু আপনার সব সালামি নিয়ে গেল কারণ আপনি টাকাটা হারায় ফেলবেন?
এক্স্যাক্টলি, I think এটা আমার ছোটবেলার সবচেয়ে বড় স্ক্যাম ছিল। অ্যান্ড আম্মু বলতো যে টাকা আম্মু খুব যত্ন করে রাখবে, বাট আমার মনে হয় যে আসলে সালামির টাকা যদি এতদিন পর্যন্ত আমি জমানো শুরু করতাম, এতদিন আমি মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার কিছু একটা হয়ে যেতাম।
এটা আমারও মনে হয়। আমার সাথে এরকম স্ক্যাম অনেক হয়েছে। আজকে আমি তোমাদেরকে এই স্ক্যাম থেকে বাঁচানোর জন্য একটা নতুন পন্থা নিয়ে আসছি। আচ্ছা ভাইয়া, আপনার মানি ব্যাগটা কোথায় একটু দেখেন তো।
Money bag? ওকে, এই দেখো।
<chuckles> তো এটা যদি আমি দেখাই, এখানে সুন্দর করে তোমরা তোমাদের টাকাগুলো রেখে দিতে পারো, রেখে দিতে পারো।
হুম, এক্স্যাক্টলি। যেমন দেখো এখানে এখানে টাকাও রাখা আছে, তোমাদের হৃদিতা আপু টাকাও বানায়।
<chuckles> <chuckles> চলো তোমাদেরকে দেখাই কিভাবে টাকা না এই মানি ব্যাগটা বানাতে হয়। আচ্ছা, তাহলে প্রথমে আমরা একটা এ ফোর সাইজের কাগজ নিয়ে নিলাম। এরপর একদম মিডল বরাবর এটাকে আমরা ভাঁজ করে ফেললাম, যেন দুইটা ভাগ একদম সমান হয়। ওকে, এরপর এই দুইটা ভাগের একটা ভাগকে আমরা আবারও মাঝখান বরাবর ভাঁজ করে দিলাম। এটা সমান হয়ে গেল। আর অপর পাশ যেটা আছে সেটার এইভাবে আমরা একটা ছোট ভাঁজ করে ফেললাম। এই জায়গাটাতে আমরা আমাদের টাকাটা যেন রাখতে পারি। এরপর এই যে দুই সাইড আছে, এই দুই সাইডে আমরা একটুখানি ফোল্ড করলাম, যেন ভিতরের টাকাটার সিকিউরিটি আমরা এনশিওর করতে পারি। ওকে, এরপর ঠিক মাঝখান বরাবর আমরা এটাকে ভাগ করে ফেলবো, এই যে এভাবে, যেন তোমার ভেতরে মানি ব্যাগের ভেতর কতটুকু টাকা আছে সেটা যেন কেউ দেখতে না পায়। তাই না ভাইয়ার বুদ্ধিটা ভালো না?
এক্স্যাক্টলি।
এই যে দেখো, আপনার কাছে কি কোনো টাকা আছে?
না করলেও হতো। কোনো টাকা নেই।
আচ্ছা, আমাদের A F S থেকে আমাদেরকে একটা জিনিস দিয়েছে, এটা আমরা এখানে আপাতত টাকা হিসেবে ব্যবহার করতে পারি। ধরো এভাবে আমরা জিনিসটাকে সিকিওর করে পকেটে ঢুকায় রাখবো। তখন আমাদের সালামি আর চুরিও হবে না, আর এই জিনিসটার ভিতর কি আছে সেটা তুমি আমি ছাড়া আর কেউ জানবে না।
এক্স্যাক্টলি। আমরা আমরা আমাদের সালামি টাকা আহ, আম্মুর নজর থেকে বাঁচিয়ে রাখতে পারিনি।
তার মানে হয়ে যান বাঁচিয়ে রাখবো। <chuckles>
তো আশা করছি যে আমাদের এই মানি ব্যাগের টেকনিকটা তোমাদের সালামির টাকা সেফ এবং সুরক্ষিত রাখবে। তো
এটার মধ্যে তোমরা চাইলে কিন্তু তোমাদের creative ideas ও ইউজ করতে পারো। এখানে যেমন আমি আকাশ আর মেঘ দিয়ে একটা জিনিস করার চেষ্টা করেছি, তেমনি দেখো এখানে কিছু জিনিস। তো তোমরা তোমাদের পছন্দের রংটা এখানে করে নিতে পারো। এরপর তোমাদের যে টাকাটা আছে সেটাকে সেফলি ই করে নিতে পারো, সেভ করে নিতে পারো। মনে হতে পারে যে এটা একটা আর্ট, কিন্তু আসলে এটা আর্ট না।
এক্স্যাক্টলি।